আর এখন আমরা যারা বক্তা হইছি, বাবারে বাবা ফোন দিলে 50 আগে ফাটা পরে গাড়ি তুলবো, কথা কন না। ডাকাত হয়ে গেছে, ডাকাত, কথা কন না। ইদারিন কিন্তু বক্তার উপর আক্রমণ নিতেছে, জানেননি? তার কারণটা কি জানেননি? কমিটির দাওয়াত দিতে হয়েছে 1 লাখ টাকা দিব, টেহারে দিয়ে আবার রাস্তাত গাড়ি তাই বাতিজার টেহা লাখ তোর গাড়িও ভাঙবো, কথা কন না। এগুলি আসলে এমন করার দরকার। ফোন দিলে যেইগুলা 50 লাগবো, 1 লাখ লাগবো, এইগুলির এমন করার দরকার। এই কথা কন ঠিক কিনা? কি 50,000 টাকার একটা বান্ডিল একত্রিত করতে কয়দিন লাগে? এই কথা কন না। তুই যে 70,000 টাকা নিছ, 80,000 টাকা নিছ, 50,000 টাকার একটা বান্ডিল একত্রিত করতে একটা রিক্সার ড্রাইভার বুঝে কতদিনের প্রয়োজন, একটা সিএনজির ড্রাইভার বুঝে কতদিনের প্রয়োজন, একজন কৃষক বাবা বুঝে 70,000 টাকার বান্ডিল একত্রিত করতে কতদিনের প্রয়োজন। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা কি রাগ করতেছেন নাকি? যথেষ্ট পরিমাণ সম্মান আমাদেরকে দিয়ে থাকেন, যথেষ্ট পরিমাণ। 20-30 হাজার টাকা দিলেই তো চলে, কথা কন না। একটা মানুষ দৈনিক 20,000 25,000 টাকা নিলেই তো চলে, এত টাকা খাইবো কেটা? কথা কন না। আপনার মাইন্ড করতেছেন না? আমিও টাকা নেই, কিন্তু এভাবে ফাড়া দিয়ে না নেই তো। আমিও অর্থের প্রয়োজন আছে কিনা, কিন্তু পাবলিকের গাড়ি পাড়া দিয়ে টাকা নেওয়া এগুলি নিষেধ। এগুলি কি খালি সুদ খাওয়া কি হারাম? এইভাবে ফাড়া দিয়ে জবাই করে নিতেছে, এটা কি নিষেধ না? আপনারা মাইন্ড করতেছেন না? কষ্ট লাগতেছে? আচ্ছা, 20,000 টাকার একটা বান্ডিল একত্রিত করতে আব্বা কয়দিন লাগে? ও আব্বা কই না কয়দিন লাগে? একটা এলাকাত মাহফিল করলে বাজারে বাজারে গিয়া ফুলাফানি ভিক্ষা করে 10 টাকা, 5 টাকা, 15 টাকা, 100 টাকা, কথা কন না জবাব ঠিক নেই? 50 টাকা দিয়ে দমক মানে নে, এত মাহফিলের দরকার কি? কথা কন না। এই 10 টাকা, 5 টাকা, 50 টাকা কইরা একটা ফুলাফানি কি করে, এগুলি তার হুজুরে দেয় না। ফুলাফানি গিয়ে নোট একত্রিত করে কইরা 20,000 টাকার একটা বান্ডিল বানা, 30,000 টাকার একটা বান্ডিল বানা, 50,000 টাকার বান্ডিল বানা, কথা কন না। এই বান্ডিলটা আমার পকেটে ঢুকানোর সময় চিন্তাও করি না যে বান্ডিলটা বানাইতে কতদিন লাগছে, কথা কন না। যদি কোনো রকম 2-3 হাজার টাকা কমাই জায়গা, অনেক হুজুর আছে সিটকা মেরে পালাই দেয়, কথা কন না। আমি বলে দিই, যারা হাত থেকে হাত দিয়া সিটকা মেরে ফালাই দিব, আপনি টাকাটি পকেটে নিয়ে কবেন হুজুর আপনি যাইন গা, আগামীকালকে ফাটাম নেই। পারবেন নি? পারবেন নি? আমরার মতো বক্তারা ঠিক হয়ে যাবো। এই ঠিক বলি, ঠিক বলি, মাইন্ড করতেছে না? আবার সম্মান করবেন, সাবধান। আলেমের সাথে কোনো গুস্তাকি করা যাবে, বেয়াদবি করা যাবে? যদি আপনার উপরে চড়াও হয়, টাকা নিয়ে কেউ মন করে, আপনি বলবেন হুজুর আপনি যান, আমরা টাকা ফাড়াই দিছি, সম্মানের সহিত।
ভাই, অত্র অঞ্চলের ভিতরে যতগুলি প্রোগ্রাম আমি করি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সম্মান, যথেষ্ট পরিমাণ সম্মান। আজকে আমি কষ্টে কথাগুলি বলছি, সমাজ গেল কোথায়? ধরলাম তোমার 70,000 টাকা দিয়ে আনছি, তুমি তো হকভাবে কোনো কিছু বলছো না। তোমার 1 লাখ টাকা দিয়ে আনছি, তুমি তো হকভাবে কোনো কিছু বলো নাই, তোমার হক তো তুমি আদায় করো নাই। যদি সত্য কথাগুলি প্রচার হতো, মানুষ দিন দিন পরিবর্তন হতো। কথা বলেন ঠিক কিনা?